বেশি কিছু প্রত্যাশা করেন না, আমি তো করি, একদমই করি না কোনো কিছু প্রত্যাশা।
ভাই, এটা কেন?
কি জন্য করি না আমি বলি, এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গিয়েছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that, এরা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
কিন্তু ভাইয়া, চলচ্চিত্র তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
হ্যাঁ, আমি বলি চলচ্চিত্র অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটার পরিবর্তনের জন্য এইসব সমিতি না, বাংলাদেশের যেসব চলচ্চিত্রের সাথে হাতে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতে আপনারা আশা করবেন না। প্লিজ, গত 15 বছরে তারা কোনো পরিবর্তন করতে আমাদের খুব কঠিন একটা কোশ্চেন করছেন, আনন্দ দিলেন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
এখন হচ্ছে কি,
ভাইয়া একটা সালাম দিয়ে গেলাম।
আমরা সমাজের বাইরে না, হ্যাঁ, আমরা আমাদের দেশের গণ্ডির বাইরে না, ঠিক আছে? সমাজে এখন যেগুলো চলছে সেখান থেকে আমরা সহজে বেরিয়ে আসতে পারবো না। আমরা বুঝি, আমরা জানি, আমরা সবাই বুঝতেছি জিনিসটা রং ওয়েতে যাচ্ছে, সবাই বুঝতেছি, কিন্তু তারপরে আমরা রং জিনিসটাকে নিয়ে লাফালাফি করি। আমাদের দেশে এমনও রং মানুষকে নিয়ে লাফালাফি করতে দেখছি যার কাভার ফটো বাংলাদেশের সবচেয়ে বড় 1 নম্বর দৈনিকের ফ্রন্ট পেজেও দেখেছি। সো তাদের বিবেকই যখন নষ্ট হয়ে গেছে, আমার বিবেক আপনার বিবেক নিয়ে আর কি কথা বলবো। সবাই আছে নিজের ব্র্যান্ডিং নিয়ে, নিজের জিনিসটাকে কিভাবে কাটতি করা যায়, নিজেকে কিভাবে আরো সেলেবল করা যায় সেটা নিয়ে ভাবছে। তো ভাবুক, একটা সময় এভাবে ভাবতে ভাবতে না দেখবেন প্রকৃতির একটা প্রতিশোধ আছে, সেটা এক সময় হবেই। আপনি আশেপাশে দেখেন, আপনি একদিক দিয়ে গাছ কাটবেন, আরেক দিক থেকে কিন্তু প্রকৃতি আপনাকে গরম করে মেরে দিবে। প্রকৃতি হবেই অটোমেটিক। একটু ওয়েট করেন, দেখবেন সবই আবার ঠিক হয়ে আসবে।
আচ্ছা, যারা জিতবে তাদের থেকে কি ধরনের?
এটা একটা কালচার, এটা আমাদের দেশের একটা কালচার, এটা একটা ভোটের কালচার, এটা মানেন, এটা একটা আনন্দের ইলেকশন, একটা আনন্দ, এটা মানেন। শেষ করতে দেন। যদি আমূল পরিবর্তন চান, পরিবর্তনের জন্য যারা মেধাশীল লোক আছেন, যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তার একটা পরিকল্পনা লাগে, একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 10 বছর মেয়াদী পরিকল্পনা, এই ধরনের পরিকল্পনা লাগবে। এ ধরনের পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ, সেই সব মানুষগুলোকে নিয়ে আসেন, তাদের কাছ থেকে আইডিয়া নেন, সেই আইডিয়া অনুযায়ী চলেন, তাহলে চলচ্চিত্রের পরিবর্তন আসবে। এভাবে এইসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না। কারণ কি জানেন, প্রত্যেকে থাকে নিজের চেয়ার, নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য। নিজে যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে, এছাড়া তেমন কিছু না।
এই ববে, এই ববে।